না পানি।
এই স্কুলের প্রধান শিক্ষককে
প্রধান শিক্ষক শাহনাজ সম্ভবত আছে, আজকে তো থাকবেই।
আছে? আপায় আছে?
আয় ধরেন 10টা 11টায় আইলে আবার 1:30 2টায় উদাও।
একটু
আমার কয় বেদ, আমি তো দেবো হেই সহকারী শিক্ষক ও নেছে এই ল্যাপটপ, আমারও একটা ঘুরা নাসির উদ্দিন।
কে বলছে এই কথা? নাম কি ওই সহকারী শিক্ষকের নাম?
আমি যদি কই গ্রাম্য জিগান ঘুরোগারা শেষ করছে।
সদর উপজেলার ১ নং বদরখালী ইউনিয়নের আমরা একটি স্কুলে এসেছি। স্কুলের নাম এখন পর্যন্ত জানি না। আমরা যেতে চাই স্কুলের মধ্যে, দেখতে চাই যেখানে বাচ্চাদের কুচকাওয়াজ শোনা যাচ্ছে এবং স্কুলটি খোলা রয়েছে। আমরা দেখব যে এখানের পরিবেশটা কেমন বা শিক্ষক সবাই আছেন কিনা। তো প্রথমে কিন্তু আমরা উঠতে গেলে দেখতে পাবো যে এই স্কুলের নিচে ধানের যে নাড়া বলি আমরা গ্রাম্য ভাষায়, সেগুলো রাখা রয়েছে এবং পচে কিন্তু দুর্গন্ধ আসছে। তো আমরা প্রথম এই নিচের অবস্থানটা দেখাই যে বাচ্চারা যেখানে পড়াশুনো করবে স্বাচ্ছন্দ্য মতো, তারা কিন্তু সেটা ঠিক মতো পারছে না। তার কারণ হচ্ছে যে এখানে এই যে দেখতে পাচ্ছেন ময়লা আবর্জনা, তারপর সিগারেটের খোসা আছে, আরও কিন্তু এই পচে দুর্গন্ধ বেরোচ্ছে। আমরা একটু উপরে যাই এবং দেখার চেষ্টা করছি যে এই স্থানীয় মানুষ বা যারা আসলে এখানে রয়েছেন তারা কি বলছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
জি, আমি জামাল মীর, আমি সাংবাদিকতা করি।
হ্যাঁ, মেসেজটা
মেসেজটা পেয়েছি, এটা তো বলা যাবে না। এই যে নিচে যে ময়লা, এগুলো আসলে কেন?
ওরা ওই সরাইতেছে, ওরা ওই বৃষ্টির সময় থুইছে গোখাইতে তো যে অনেকদিন বৃষ্টি আছে না, ওরা সরাইতেছে, আমি চাপ দিচ্ছি না পারে না।
কুঠার কুর তো দেয় অনেকে, কিন্তু সেটা স্কুলের নিচে কি এরকম ময়লা ছয়লা রাখা যায়?
ওর কেনা ছিল, ওরা ওরা পরিষ্কার হয়েছে, ওটা আপনার কেনা, ওই আমার বাড়ি রাখলাম কিনছে এবং ওরা নিয়ে গেছে, গোখাদ্যটাও সংকটে পারবে এই কারণে পরিষ্কার ছিল।
আচ্ছা আচ্ছা
এটা আপনার খাইলে থাকবে না পানি।
আচ্ছা, এই এই স্কুলের প্রধান শিক্ষককে
প্রধান শিক্ষক শাহনাজ সম্ভবত আছে, আজকে তো থাকবেই।
আছে? আপায় আছে?
আয় ধরেন 10টা 11টায় আইলে আবার 1:30 2টায় উদাও, সব এরকম মালামাল চুরি হয়েছে, আমরা জানতে পারবো না, কমিটির লোক জানবো এরকম না। 5টা গুরুগেরা থাকবে, লেখাপড়া 5টা ভালো হইবে না।
অবশ্যই
ওই ভাই বৃষ্টিতে বাঁচবে আমি টিচার ভাই, গুরুগেরা দেখমু কাছে কালে 9:45 বাজবে, সেকালে বৃষ্টি বেজে মাস্টার খবর নাই। এই কইতে গেলেই ভালো না। আমি সিনিয়র টিচার, 8 টিচার কি এক এই মাস্টার ও আগে ল্যাপটপ চুরি আসছে, এইবার ওনেছে এইটা এই বর্তমান প্রেক্ষাপটে ই করিয়া ছবি নামাইছে 3 দিন পর আমার লাগতে অসুবিধা হয়েছে, হেই হইতে হয়েছে। হেই আবার আপনার এই ল্যাপটপ নিয়েছে, আমরা জানবো না, চোর ধরতে পারি না একটা, তো আমরা তদারকি করবো, দেখবো কোথায় গেলে সরকারি মালটা এরকম বারবার চুরি হইবে, আমরা একটা তো সলা পরামর্শ করবো।
অবশ্যই।
হ্যাঁ জিগাইলে তারা ভাইয়া কথা কইবে, হ্যাঁ হ্যাঁ আমি একটা কথা কইছি যে আপনি ক্রিমিনাল করেন, উপরে কান একটা নিচে একটা, আবার এর কান একটা তোর একটা না, পোলাপানের এই অবস্থা আছে। স্কুলটা শেষ, দিনের দিন সরকারি মালগুলো এরকম বাজেয়াপ্ত যায়, আপনি দেন না।
আপনিও কি এই স্কুলের টিচার?
আমি অন্য কিছু টিচার, আমি কমিটির বাড়ি বাড়ির সন্তান, আমার ওয়াইফ দিছে। এইবার আমার কয় বেদ, আমার কয় বেদ, আমি তো দেখবো হেই সহকারী শিক্ষক ও নেছে এই ল্যাপটপ, আমারও একটা পুরা নাসির উদ্দিন ও নেছে পুরা, আগেরটা নেছে এই নেছে, আর এইরকম ক্লাস চলে।
আচ্ছা, তাহলে আমরা একটু কে বলছে এই কথা? নাম কি ওই সহকারী শিক্ষকের নাম? নাসিরুদ্দিন। আচ্ছা
আমি যদি কই গ্রাম্য জিগান গুরুগারা শেষ করছে, আর সরকারি কত টাকা বেতন খায় যায় নাম নাম নাম।
আচ্ছা, আমরা একটু উপরে যাই দেখি। এখানে কিন্তু একজন অভিভাবক এবং পুরনো যে কমিটি ছিল সেই কমিটির লোক, তিনি কিন্তু বলেছেন যে এখানে ল্যাপটপ চুরি হয়েছে, সেটা সুরাহা পায়নি। তাছাড়া আমরা এখন দেখতে চাই যে এখানের সকল শিক্ষক আছেন কিনা, এবং আমাকে কিন্তু তিনি জানিয়েছিলেন যে প্রাথমিক কোনো অভিযোগের ক্ষেত্রে আমরা আসছি কিনা। আসসালামু আলাইকুম, আমরা একটু আসবো? না, বসা লাগবে না। শাহানাজ পারভিন কি আপায় আছে? আপনি আপা, এখানে ওই যে একটা ঘটনা শুনলাম যে ল্যাপটপ চুরির একটা বিষয় আছে, এটা কি একটু জানতে পারবো আমরা?
হ্যাঁ,
এই বিষয়টা কি?
ল্যাপটপ না, প্রজেক্টর।
প্রজেক্টর আপনারা কি পেয়েছেন যে কে নিয়েছে? এখন পর্যন্ত পান নাই? কোনো পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, থানায় মামলা করছে।
থানায় মামলা করছেন, উল্লেখ করছেন কারোর নাম?
না, তো দেখি তো না, রাত্রে চুরি করে নিয়েছে, কেমন তারা
আচ্ছা, আপনার এখানে শিক্ষক কতজন আপা?
ছয়।
6 জন। আর কি সবাই এখানে আছেন?
না, একজন হলো ট্রেনিং আছে, আর একজন ছুটিতে আছে।
ট্রেনিং আজকে ছুটিতে গেছেন, আগে থেকেই ছুটিতে? কখন গেছে?
আগামী দিন থেকে বলছে আজকের আগে না, সকাল থেকে সকাল।
আচ্ছা, এটা কি লিখিত ছুটি দিয়েছে নাকি লিখিত আছে সেই ছুটির?
ছুটি হেড টিচারের কাছে আবেদন করে, তারপর টিচার ছুটি দেয় দেয়।
দেয় নাই। আচ্ছা, আপনি দিয়েছেন।
জি,
আচ্ছা, আপনার এখানে শিক্ষার্থীর সংখ্যা কত?
56 জন।
56 জন। এখন কি ক্লাস ছুটি দেওয়া শেষ না টাইম
না, এখন ক্লাস ছুটি হবে
আর একটু পরে?
15 দিনের পর।
আমরা এইমাত্র ওই যে পূর্ব বদরখালী স্কুলে গিয়েছিলাম, সেই স্কুলটা বন্ধ, আপনার স্কুলটা খোলা, এই ব্যাপারে কিছু বলবেন? আপনার পার্শ্ববর্তী স্কুল যেহেতু,
সঠিক জানি না কী কারণে বন্ধ।
আপনার জানা নাই যে কী কারণে বন্ধ দিয়েছে। আমরা কি একটু ক্লাসে ক্লাসে যেতে পারি?
বলেন, বসেন, বসে কথা বলেন, ক্লাসে কি করবেন, বসেন, বলেন, আগে বলেন,
আপনার একটু বাচ্চাদের সাথে কথা বলতাম, কীরকম কি শিক্ষা ব্যবস্থা, এই
যান, বসে শুনে।
আপনার একজন লগে গেল তো ভালো হইতো।
না, আপনি শুনে যান।
আমরা শুনে আসবো। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এখানে এসেছি এবং শিক্ষকদের পেয়েছি। তারা কিন্তু ক্লাস ছেড়ে কিন্তু লাইব্রেরিতে বসা এবং বাচ্চারাও ব্যাগ নিয়ে বের হয়েছিল। আমরা কথা বলবো বাচ্চাদের সাথে। কোন ক্লাসে যাব আমরা?
আসসালামু আলাইকুম, তোমরা সকলে ভালো আছো? এটা কোন ক্লাস? ক্লাস 5। তুমি পড়ো কোন ক্লাসে? ক্লাস 4। 5 আর 4 একসাথে বসো কেন? পঞ্চম শ্রেণী আর চতুর্থ শ্রেণী না একসাথে বসছো? আচ্ছা, তাইলে তোমরা একসাথে পড়াশোনা করো কিভাবে? আচ্ছা, আমরা একটু তৃতীয় শ্রেণীতে যেতে চাই, আমরা দেখবো যে তৃতীয় শ্রেণীর কি অবস্থা। এইটা কি তৃতীয় শ্রেণী আপা? আসসালামু আলাইকুম, তোমরা সকলে ভালো আছো? তোমাদের এখানে কয়জন আছো তোমরা? আজকে আসছিলে কতজন? তাই এখানে তোমরা মোট কতজন শিক্ষার্থী আছো?
12 জন।
12 জন। তো 4 জন আসছো কেন? আর আসে নাই কেন জানো না? আচ্ছা, তোমাদের এই স্কুলের নাম কি?
বদরখালী প্রাথমিক।
এইটা বদরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা দর্শক, আমরা কিন্তু আপনাদের বলেছিলাম নিচের যে অবস্থা, বাচ্চাদের সুস্থ পড়াশোনার জন্য কিন্তু পরিবেশটা একেবারেই নাজুক। যারা এখানের ক্লাসরা আছেন বা প্রধান শিক্ষক আছেন এবং যারা শিক্ষা কর্মকর্তা আছেন, আপনাদের সুদৃষ্টি কামনা করছি। আর নাহলে কিন্তু বাচ্চাদের শিক্ষা একেবারে ভেঙে পড়বে। এখনও যদি শিক্ষা কর্মকর্তা বা এখানে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন আপনারা যদি সুনজর না দেন তাহলে কিন্তু এরকম ভেঙে পড়বে শিক্ষা ব্যবস্থা। তো বরগুনা সদর উপজেলার ১ নং বদরখালী ইউনিয়নের বদরখালী স্কুলের এই রুম থেকে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।